টাকা
গরিব তো বেহি করি, আর আর আরো আছে পরে দুইশো।
আস্তে আস্তে ওগুলা করবো আমরা, বুঝছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ,
নতুন করছি। এই টাকা দিয়ে পরে যে আজকে কিনে নিলাম খেয়ে নেবেন। আপনি তো বললেন যে খাবার টাবারের সমস্যা, ঠিক আছে, এটা রাখেন, পরে দেখা হইলে, ঠিক আছে।
ধরে ধরে টাকা দিতেছে
তো এই যে যারা দিতে আটশো আছে, ঠিক আছে, তো এই টাকা রাখেন।
এক হাজার টাকা মনে আছে না? তো আটশো আছে।
আর এই টাকাটা দিচ্ছি হচ্ছে ওই যে বসছে এই যে ওনার ওখানে রাখ। না মা, আগে বাইরের টাকা দিই। চাচি দুপুরে কি খাইছিলেন?
হ্যাঁ,
খাইছিলেন কি?
সকালে পান্তা খাইছি।
সকালে পান্তা খাইছেন?
হ্যাঁ
ও, এটা বের করে দাও তোমার, এইখানে নেন, এটা বের করেন দেখি এক সাইড হয়ে আমরা। রুটি, এটা আপনার পানি, আর এই যে নিচে বিরিয়ানি, মুরগ পোলাও খেতে পারেন?
হ্যাঁ, বাসায় যাই খাবো।
বাসায় যা খাবেন?
হ্যাঁ, বাসায় যাই ও কলেজে
থাকেন জানি কোথায়? আচ্ছা
বাসায় যাই খাবো,
আচ্ছা, ধরেন ধরে দিই, ধরেন নেন।
বাসায় যাই খাবো।
আচ্ছা, এগুলা বিক্রি করে কি করেন? বিক্রি হয়?
হ্যাঁ,
কয় টাকা করে আসে?
একখানে করে তিন চারটে মা ভে মাই ভে তাহলে যা হয় তাই দেয়।
তিন চারটা মাইপা যা হয় তাই না?
হ্যাঁ,
ও, দুই তিন মানে কত টাকা দেয় ওটা বলতে পারেন না?
হয় না তো চাল কিনি, মাছ কিনি, ডাল টুল কিনি, অবস্থায় করি।
কানে শুনেন কম? আচ্ছা,
ভালো করে কই, ওই যে করতেছে কপাল ভালো করবো। কথা কও।
তো কানে কম শুনে মনে হয়
আমি তো
হ্যাঁ,
না?
তাই জিনিস কইরা নই,
জামাই নেই,
জামাই না বলছে।
আমার কইরা দিব কেরা, আমি নেই যেই কইরা নই।
হুম, আচ্ছা আচ্ছা,
কলেজের ইয়েতে থাকে,
কলেজের মধ্যে থাকেন না?
কলেজের আঙ্গারে ওই কলেজে জায়গা না, এখানে থাকে।
আপনি চিনেন ওনাকে?
হ্যাঁ, আমি কই আমি কলেজে চাকরি করি।
আপনি কলেজ চাকরি করেন, জব করেন এটা না?
হ্যাঁ, জব করি।
ও যাক ভালো। তো আপনি তো নিয়মিত ওনাকে দেখছেন তাই না? যে কলেজে
হ্যাঁ, ওটা প্রতিদিন এখানে বাজারে আবি দাবি ফোটে।
একটু আপনি ধরেন তো হেল্প করেন ওনাকে, আমি আর একটু হেল্প করি।
ধর একটু ধর ভাই। হ্যাঁ
তো যেহেতু উনি পরিশ্রম করে খায়, আপনি তো চেনেন, মানে এইটুকু এটুকুই খায় তাই না?
হ্যাঁ, এই যে আমাদের কলেজের কলেজের পিছনেই থাকে।
আচ্ছা, টাকা দিলে রাখতে পারবে?
কত দিবেন?
ঠিক আছে, আছে। ঘটনা হচ্ছে আমাদের আলোর দিশা ট্রিপল ফাইভ, ওটার পক্ষ থেকে এই টাকাটা আপনারে আমরা দিলাম। তো আপনি তো মনে হয় কানে কম শুনেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে ওদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওদের ইনকামে বরকত দেয়, ঠিক আছে? আর এই টাকাটা যত্ন করে রাখেন, হারায় না যেন। হ্যাঁ আচ্ছা।
ওইটা ইয়া পিঠে খেতে।
হ্যাঁ,
ওই ওখানে দাও। হ্যাঁ, না না, ওই ইয়া দাও, দাও কোষে কোষে কোষে, হ্যাঁ ভালো করে ভালো করে কোষে দিয়ে দাও।
সুন্দর করে রেখে দেন। ধন্যবাদ মা, হ্যাঁ হেল্প করার জন্য।
হ্যাঁ
আমরা আসি, হ্যাঁ আচ্ছা
আচ্ছা, দোয়া করো, দোয়া করো কোন দিকে?
ঠিক আছে। তো আমরা এখন চলে যাব ইনশাল্লাহ। ওনাকে আমরা যতটুকু আমাদের সংগঠনের পক্ষ থেকে পারি হেল্প করলাম। তো আপনারা সবাই প্রবাসীদের জন্য দোয়া করবেন, উম যেন তাদের ইনকামে বারাকা দান করে আল্লাহ, এবং আমরা এই সমস্ত পথ মানুষ মানে পথের মানুষ ওনাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি।
ওই অঙ্গে যাও, ওই অঙ্গে যাও,
সকলে ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ দান করুক আমাদেরকে। এই দোয়া প্রত্যাশা ব্যক্ত করে আজকে আহ আমরা এই পর্যন্তই কার্যক্রম শেষ করছি। ইনশাল্লাহ পরে কোনো অন্য কোনো পথ মানুষ নিয়ে আমাদের সাথে আপনারা আহ সংযুক্ত হবেন ইনশাল্লাহ, সেই প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসি, হ্যাঁ আচ্ছা
দোয়া করো ওই দিকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।